সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি পড়ে তেজপাতায় যদি আপনি ফু দেন তাহলে কি হতে পারে? নিরানব্বই পার্সেন্ট মানুষ আমরা জানি না। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু নাম রয়েছে এবং কিছু দোয়া এমন রয়েছে যে দোয়াটা অনেক ছোট, কিন্তু তার ফজিলত, তার মাকাম এবং তার গুণাগুণ অনেক অনেক বেশি বড়। এই যে একটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যদিও সেটা ছোট কিন্তু তার ফজিলত অনেক অনেক বড়। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি উঠতে বসতে খাইতে ঘুমাইতে চব্বিশটা ঘন্টা যে দোয়াটা সবচাইতে সুন্দর এবং ফজিলতপূর্ণ হবে সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, বুখারী শরীফের জিলদে সানির ভিতরে হাদিসটা বড় সুন্দর চমৎকার আকারে তুলে ধরেছেন। এই হাদিসটা হচ্ছে এমন, আসমান আর জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, যদি আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়েন, আল্লাহ পাক আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গাগুলা আমার আল্লাহ আপনার আমল নামায় নেক দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দোয়াটা ছোট হতে পারে কিন্তু তার মর্যাদা অনেক গুণ বেশি, অনেক পাওয়ারফুল তার মর্যাদা। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, সকালে যদি আপনি একুশ বার যদি আপনি পড়তে পারেন, আবার যদি রাতের বেলা যদি আপনি একুশ বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক সম্পদের মালিক বানাবেন। এমনকি আমার আল্লাহ আপনার জন্য কুদরতি ভাবে টাকা পয়সার ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে। এমন এমন জায়গা থেকে আমার আল্লাহ আপনার জন্য রিজিকের বরাদ্দ করবেন, আপনি কখনো ধারণাও করতে পারবেন না, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। হারে ওই জায়গা থেকে কিভাবে আমার রিজিকের ফয়সালা হয়েছে, এটা তো অসম্ভব। বান্দারে, তোমার কাছে অসম্ভব হতে পারে, তোমার কাছে অকল্পনীয় হতে পারে, আরশের মালিক আমার আল্লাহ পাকের কাছে সেটা কখনো অসম্ভব হতে পারে না। হে আল্লাহ তাআলার বান্দা, তোমার কাছে এটা অকল্পনীয় মনে হতে পারে, অসম্ভব হতে পারে, কিন্তু তোমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমার রব, তোমার মালিক, তোমার আল্লাহ, ওনার কাছে কিন্তু এটা অসম্ভব নয়, এটা সম্ভব। আপনি তিনটা তেজপাতা আপনি হাতে নেবেন। তিনটা তেজপাতা হাতে নেওয়ার পরে আপনি এটা সকালে আমলটা করতে পারেন এবং আপনি সেটা আমলটা আপনি বিকালেও করতে পারেন, মানে এশারের পর আপনি আমলটা করতে পারেন। তা আমলটা আপনি কিভাবে করবেন? আপনি সকালবেলা অথবা এশারের পরে করলে সবচেয়ে ভালো হয়। নীরব নিস্তব্ধ একটা সময় আপনি ঘরের কর্নারেও করতে পারেন, ঘরের ঘরের মাঝে বসে আপনি করতে পারেন এবং আপনি মসজিদেও আপনি করতে পারেন।
আপনি উজু করে বসে প্রথমে এই তিনটা তেজপাতা হাতে নিয়ে আপনি প্রথমে দুরূদ শরীফ পড়বেন তিনবার। এই যে নামাজে যে দুরূদ শরীফটা পড়ি না, সেই দুরূদ শরীফটা আপনি তিনবার পড়বেন। দুরূদ শরীফ তিনবার কমপ্লিট হওয়ার পরে তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। অনেকে আছে যে দুরূদ শরীফ পারে না, তাহলে আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। শেষ, দুরূদ শরীফ হয়ে গেছে। তারপরে ইস্তেগফার, অনেক আছে ইস্তেগফার পারেন না, আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ একবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দুইবার, তিনবার হয়ে গেছে। পড়ার পরে তেজপাতা তিনটা আছে না, এই তিনটা হাতে নিয়ে আপনি এই দোয়াটা একুশ বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দুইবার। এমন করে করে আপনি এই তাসবিহটা একুশ বার পড়বেন। পরে তিনটা ফু দিবেন, ফু দিবেন। ফু দেওয়ার পরে এই তেজপাতাটা আপনার চাউলের ডাম আছে না, চাউলের ডামে বা চাউলের নিচে আপনি এটাকে রেখে রেখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার টাকা পয়সার ভিতরে কি পরিমাণ বরকত দেন, ঘরের ভিতরে কি পরিমাণ শান্তি আমার আল্লাহ নাজিল করেন। এই আমলটা আপনি করেই দেখুন, বাস্তব তার প্রমাণটা আপনি যদি না পান তাহলে আপনি আমাকে বলবেন, হুজুর আপনি যে পরামর্শ দিয়েছিলেন সেই পরামর্শ অনুযায়ী তিনটা তেজপাতাতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমরা পরে চাউলের ডামের নিচে রেখে দিয়েছি, আমরা তো এমন ফজিলত পাই নাই। বাবা আপনি পেয়ে যাবেন যদি আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ আস্থা, পরিপূর্ণ ভরসা যদি আপনি রাখতে পারেন, ইনশাআল্লাহ বৃষ্টির মতো আপনাকে আল্লাহ পাক রিজিক দান করবেন। চতুর্দিক দিয়ে আমার আল্লাহ আপনাকে রিজিক দান করবেন। এমন এমন জায়গা থেকে আপনার জন্য রিজিক বরাদ্দ করবেন যা শুনলে আপনি চমকে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন, আপনি তাজ্জব হয়ে যাবেন। আহারে, ওই জায়গা থেকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য রিজিকের ফয়সালা করল। এ আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো শোনো, এটা আপনার জন্য অকল্পনীয় হতে পারে, আপনার জন্য এটা বড় ধরনের একটা আজীব হতে পারে, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা তোমার জন্য এটা অকল্পনীয় হতে পারে, তোমার জন্য এটা কঠিন হতে পারে, কিন্তু আমি